মেঘনা মেলামাইনের সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে মেঘনা মেলামাইনের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি এবং খুচরা বিক্রয় করতে পারবেন। এছাড়া যারা বাসাবাড়িতে ব্যবহারের জন্য নিতে চান, আপনারাও চাইলে আমাদের এই আমির ক্রোকারিজ থেকে মেলামাইনের যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে নিতে পারবেন। এই বাটি সেটটি হচ্ছে মেঘনা মেলামাইনের, কয়েকটি প্রিন্ট এবং কয়েকটি ডিজাইনেরও এই বাটি সেটটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ভাতের চামচ, তরকারি চামচ এবং স্কোয়ার ডালের চামচ এখান থেকে নিতে পারবেন। এছাড়াও পাবেন baby plate, glass tray, full plate, half plate এবং স্কোয়ার ট্রে। এছাড়াও রয়েছে ডালের বাটি, স্যুপ বাটি, রাইস ডিশ সহ আপনি এখান থেকে নিতে পারবেন ভাতের প্লেট, নাস্তার প্লেট, স্কোয়ার তিন বাটি সেট ঢাকনা সহ। এছাড়াও আপনি ছোট্ট একটা আইটেম লবণের বাটি, চামচ সহ এবং ঢাকনাও রয়েছে। এছাড়া মেলামাইনের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে, আপনি চাইলে এই নম্বরে কল করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ, ইমোতে ভিডিও কলের মাধ্যমে যে কোনো আইটেম দেখে আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন পাইকারি দামে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।